গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। মামনি কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে এটা কি হচ্ছে, এটা গজা রেডি করা হচ্ছে, গজা কাটা হবে, সেটাই রেডি করা চলছে এখন। কিভাবে হয় একটু দেখিয়ে দিই।
রাক্ষস খাচ্ছে।
এই যে মিস্ত্রিবাবু এখন রেডি করছে, এই মিস্ত্রি এসে খাচ্ছে। একটা লাইক বলতো। এই যে ঠিক করে সমান করে করো, নাহলে বাদ দিয়ে দেবো, অন্য মিস্ত্রি রেখে দেবো উল্টো পাল্টা কাজ করলে।
ফোনটা দেখি,
এই যে এটা গজা কাটা হবে এখন। আর একটা অর্ডারি মিষ্টি এই যে যাচ্ছে।
আমার ফোন নেই, আমার ফোন নেই। আমার বউকে ফোন করে বলবো, তাহলে তুমি সব।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। গুড মর্নিং গাইস, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরা যে যে বন্ধুরা ভিডিওগুলো আমার দেখো, সবাই যদি আমাকে সাপোর্ট করতে এতক্ষণ আমি অনেকটা পৌঁছে যেতাম অনেক দূরে। কিন্তু কেন কেন সাবস্ক্রাইব করছো না আমি বুঝতে পারছি না। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই যে এটা খাস্তা গজা এখন কাটা হচ্ছে।
কারণ মামনি হোয়াটসঅ্যাপে যে আছে গোলাপ ফুল, গোলাপ ফুল যে কাঁটায় যে তুলতে গেলে ব্যথা লাগে, রক্ত পড়বে, কেন আমি গোলাপ ফুল তুলতে ওই জন্য
এই যে
ওই জন্য কেউ লাইক করেনি।
তাই করি।
এই যে কিভাবে কাটা হচ্ছে, মিস্ত্রিবাবু কিভাবে কাটছে আপনারা দেখুন। আর এই যে এখন মুড়ি খাচ্ছে, বেলা বারোটা বাজে।
গোলাপ ফুল রাক্ষসটা মুড়ি খাচ্ছে।
কি গো, ঠিক করে কাজ করো, সব ভেঙে দিবে না কি গো? এবার গজাগুলো কাটা হয়ে যাবে। সুন্দরভাবে কাটছে আমাদের মিস্ত্রিগুলো। মিস্ত্রিগুলো খুব ভালো। পুরো ভিডিওটা দেখাই তোমাদেরকে, তাহলে বুঝতে পারবে।
ঘরে নেই নানি, ঢালো তুমি পানি।
এই যে
পাপড়ি পাপড়ি আমি ডাক্তার।
এই যে কাটা কমপ্লিট। এবার এগুলোকে তুলে ভাজা হবে। কিভাবে ভাজছে আমি দেখাবো তোমাদের। এই যে কাটাটা রেডি হয়ে গেছে।
এখন এগুলো তেলে ছাড়া হবে।
এটা আবার কোথায় দিয়ে আসবে?
এই যে এখন এটা রেডি, এটা আবার ভাজার জন্যে চলে যাচ্ছে। এই যে কিভাবে গজাগুলো ছাড়া হচ্ছে, গজাগুলো এইভাবেই ছাড়া হয়। এই যে গজাগুলো অলরেডি ভাজা হয়ে এসছে, পুরোপুরি ভাজা হয়ে গেলে এগুলো তোলা হবে।
আয় আমার জানি মাগলে দিয়ে আমি আরে ফিরি কি আমরা হচ্ছে একটু পাশাই এই কনসেশন।
আর কিছুক্ষণ পরে গজাগুলো তোলা হবে। এই যে
হ্যাঁ, দরকার একটু মাংস কম।
কালারটা আর একটু হবে, হওয়ার পরে এটা তোলা হবে।
আরে জামাইয়ের সঙ্গে মতো কথাই নেই, জামাইয়ের ছেলেদের মেয়ে।
এখন গজাগুলো রেডি হয়ে গেছে।
এবারে বলবো যে মিস্ত্রিটা কাঁড়ি গিলছিল সেই মিস্ত্রিটা মাল ভাই দিছে।
এবার গজা গজাটা আবার তোলা হবে। আর এদিকটা একটু দেখায়, এদিকটা রসগোল্লা ফোটানো হচ্ছে, একটু তুলে দেখাও, তুলে দেখাও।
এই তো দেখা যাচ্ছে, কি সুন্দর দেখা যাচ্ছে।
এই যে এদিকে রসগোল্লা ফুটছে।
এটা তৈরি হচ্ছে, ফুটানো হচ্ছে,
এই যে গজাগুলো এখন তোলা হবে।
লাগলেও বোঝা যাবে।
এই যে এইভাবে গজাগুলো এখন তুলে রাখা হবে, তারপর রসে ডোবানো হবে।
না না সত্যি কি এইটা মানে এইটা ভালো আছে,
এই যে
একবার ফ্রেশ। ওই তো এই তো এই তো বাবা বাবা ফুল দিছে, এই সব ফুল দিছে।
একদিকে গজাগুলো তোলা হচ্ছে আর একদিকে যে রসগোল্লা ফোটানো চলছে। রসগোল্লার সাইজগুলো দেখেছো খালি? উফ, অসাধারণ। Nice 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 nice. এই যে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অর্ডার দিবেন, অর্ডার দিবেন।
আমি বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যত বন্ধুরা আমার ভিডিও দেখছো, যদি সবাই মিলে এতদিন সাপোর্ট করতে আমি একটা জায়গায় পৌঁছাতে পারতাম, কিন্তু কেন যে আপনারা সাবস্ক্রাইব করছেন আমি বুঝতে পারছি না। যাই হোক, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এটা কি নিজে নিজে উঠে যাচ্ছে?
এ এরা হাত পা হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওই যে ওখানে রাখা হচ্ছে। বাই।